আখাউড়ায় রক্তদানের মহামিলন, মানবতার আলোকবর্তিকা হয়ে উঠল আখাউড়া ব্লাড ফাউন্ডেশন। জীবনের শ্রেষ্ঠ উপহার রক্তদানকে সামনে রেখে একযোগে মিলিত হলেন স্বেচ্ছাসেবীরা মানব সেবার নতুন ইতিহাস করতে। ব্রাহ্মণবাড়িয়ায় এই ছোট্ট উপজেলার দুই বছরের সংগ্রামে ছড়িয়ে পড়ল সহানুভূতি ও আশার আলো। বিস্তারিত নিয়ে শাহাবুদ্দিন আহমেদের রিপোর্ট।
রক্তদান এটাই হতে পারে জীবনের শ্রেষ্ঠ উপহার। এই মানবিক বার্তা সামনে রেখে আখাউড়ায় অনুষ্ঠিত হল আখাউড়া ব্লাড ফাউন্ডেশনের দ্বিতীয় প্রতিষ্ঠাতা বার্ষিকী ও স্বেচ্ছাসেবী মহামিলন মেলা। শনিবার আখাউড়া শহীদ স্মৃতি সরকারি কলেজ অডিটোরিয়ামে দিনব্যাপী আয়োজনটি ছিল প্রাণবন্ত ও সেবামূলক কর্মসূচিতে ভরপুর। প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন আখাউড়া উপজেলা নির্বাহী কর্মকর্তা জি এম রাশিদুল ইসলাম। তিনি বলেন, মানবিক এই উদ্যোগের সঙ্গে প্রশাসন সবসময় পাশে থাকবে। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সের আর এমও ডাক্তার লুৎফর রহমান, আখাউড়া থানার O C Mohammad Samiuddin, doctor A H Mamun Bhuiyan, জাতীয় প্রতিবন্ধী সাহায্য ও সেবা কেন্দ্রের প্রতিনিধি আসাদুজ্জামান খান, ইসলামী ব্যাংক আখাউড়া শাখার কর্মকর্তা প্রমুখ। অনুষ্ঠানে সভাপতিত্ব করেন সংগঠনের উপদেষ্টা হারুনুর রশিদ। স্বাগত বক্তব্যে সংগঠনের উপদেষ্টা ও সাংবাদিক মোহাম্মদ শাহাবুদ্দিন আহমেদ আখাউড়ার স্বাস্থ্যসেবার উন্নয়নে ছয় দফা দাবি উপস্থাপন করেন, যার মধ্যে ছিল সিজারিয়ান অপারেশন সুবিধা চালু, স্থায়ী ব্লাড ব্যাংক স্থাপন, দরিদ্রদের উন্নত চিকিৎসা সেবা নিশ্চিতকরণ ও স্বল্পমূল্যে মেডিকেল সুবিধা প্রাপ্তির ব্যবস্থা। সংগঠনের মানবিক কাজের স্বীকৃতিস্বরূপ সদস্যদের হাতে সম্মাননা স্মারক ও ক্রেস্ট তুলে দেওয়া হয়। এছাড়া বক্তব্য রাখেন সংগঠনের পরিচালক মোহাম্মদ রবিন, নারী মডারেটর কাজী ইতু ও আমন্ত্রিত অতিথিরা। গত দুই বছরে আখাউড়া ব্লাড ফাউন্ডেশন প্রায় চোদ্দশো রোগীকে রক্ত দিয়ে মানবতার পাশে দাঁড়িয়েছে। তাদের সেবামূলক ধারাবাহিক কার্যক্রমের মধ্যে রয়েছে ত্রৈমাসিক ফ্রি ব্লাড ক্যাম্প, চিকিৎসা সেবা, শীতবস্ত্র ও ত্রাণ বিতরণ। অনুষ্ঠানের শেষ প্রান্তে অতিথি আপ্যায়ন ও স্বেচ্ছাসেবীদের প্রাণবন্ত মিলন মেলায় মুখর ছিল পুরো পরিবেশ। উদ্বোধনী স্লোগানে উচ্চারিত হয়, মানবতার পাশে দাঁড়ানো জীবনের শ্রেষ্ঠ উপহার, রক্তদানে অঙ্গীকারবদ্ধ আখাউড়া ব্লাড ফাউন্ডেশন সমাজে জাগাচ্ছে নতুন আশার আলো। কাজী উপমা মিম, দৈনিক খোলা চোখ।